আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের পেজের ফলোয়ার বাড়াতে চান, পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে চান এবং পেজটাকে বড় করতে চান, আমরা সবাই চাই, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, টুকিটাকি কন্টেন্ট ক্রিয়েট করি, সবারই মনের মধ্যে একটা বাসনা যে আমার পেজটার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হোক এবং অ্যাক্টিভ ফলোয়ার হোক। ভিডিও দেওয়ার সাথে সাথেই হাজার হাজার ভিউ, লাইক, কমেন্ট, শেয়ার চলে আসুক, এটা কি চান? যাদের এরকম মানে পেজটা হয়েছে তারাও কিন্তু আমার আপনার মতো এই ছোট ক্রিয়েটরই ছিল, একবারে কিন্তু মানে লাভ দিয়ে কিন্তু গাছে ওঠে নাই। তো আপনারা যদি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার বাড়াতে চান, সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনারা অন্যদের ভিডিও দেখবেন। আপনারা যখন অন্যদের ভিডিও দেখবেন, ভিডিওতে লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং সেই কমেন্টের রিপ্লাই পাবেন। যেমন ধরেন আপনি আমার এই ভিডিওতে একটা কমেন্ট করলেন, তো কমেন্টটা আমি ক্রিয়েটর হিসেবে কিন্তু আমার কাছে চলে আসবে, তখন আমার পছন্দ হলে আমি কিন্তু thanks লিখে দিব। তো এই যে আদান প্রদানটা যে হলো, এই আদান প্রদানটা কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু জেনে গেল যে তাদের মধ্যে কিন্তু একটা গিভ অ্যান্ড টেক হয়ে গেল। তো ফেসবুক কিন্তু এটাই চায়, ইউটিউবও এটাই চায়, তারপরে আপনার টিকটকও এটাই চায়। মানে এগুলি হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং এর প্ল্যাটফর্ম। ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলি হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং এর প্ল্যাটফর্ম। তো ডিজিটালি যদি আপনারা গ্রো করতে চান তাহলে কিন্তু আপনাদের এই ধরনের আদান প্রদান হতে হবে। মানে আপনি কমেন্ট করলেন, আপনার কমেন্টের আপনি রিপ্লাই পেলেন। বাজে কমেন্ট করলে কিন্তু রিপ্লাই করবে না, বাজে কমেন্ট করলে হয় হাইড করে দিবে, নাহলে কমেন্ট ডিলিট করে দিবে। তো কমেন্ট যদি ডিলিট হয়ে যায়, আপনার কোনো একটা কমেন্ট যদি ডিলিট হয়ে যায়, এটাও কিন্তু অ্যালগোরিদম বুঝে যায় যে নিশ্চয় কমেন্টটা আপত্তিকর কমেন্ট ছিল, ডিলিট হয়ে গেছে। তো এই জিনিসটাই আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে জানালাম। আমি আবার সামারাইজ করে বলতেছি যে আপনারা যদি আপনাদের পেজটাকে বড় করতে চান তাহলে অন্যদের ভিডিওতে আপনারা দেখবেন, ভিডিও দেখবেন, ভিডিওর কথাবার্তা শুনবেন, শুনে আপনারা গঠনমূলক কমেন্ট করবেন, ঠিক আছে? তো ওয়েদারটা একটু রাফ হয়ে গেল, মানে লাইটটা কেমন জানি একটু পড়ে গেল। তারপর আমি চেষ্টা করতেছি যে ক্লিয়ার করে ভিডিওটা করার জন্যে। তো এটাই হচ্ছে অবস্থা যে আপনারা অন্যদের ভিডিও দেখবেন, ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন ভিডিও দেখে, তাহলে কিন্তু এতে আলটিমেটলি আপনার পেজেরই উপকার হবে। তো thank you for watching, আল্লাহ হাফেজ।